Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে একটু ঘরের কাজ করলাম, মানে ঘর গোছানোর কাজ। তো ছেলে বলতেছে যে আম্মু দাও না আমি রান্না করি। আমি বলতেছি তুই পারবি না, বলতেছে না দাও পারমু। তো বলতেছে যে আমি আচ্ছা রান্না কর, আমি হালকা পাতলা একটু দেখাই দিছি। মাশাআল্লাহ দিলে এমনি নুডলস, ডিম, ভাত টাত এগুলা করতে পারে। তো তরকারি ভাবলাম যে তাহলে রান্নাটা শিখাও যাক, ও যেহেতু আগ্রহ করে চাইতেছে, ভবিষ্যতে কাজে লাগবে। তারপর এক সময় দেখা যাবে আমি অসুস্থ আছি, কেউ নাই, বা আমার ছেলেরটা ছেলেই রান্না টান্না করে খাইতে পারবে। তো ছেলে হোক মেয়ে হোক সব কাজ শিখে রাখাই ভালো, কখন কোনটা কাজে লাগে বলা যায় না। তো মাশাআল্লাহ দিলে যে কাজের ধরনটা খুবই সুন্দর। এই যে তেলগুলা ছিটতেছে তারপরেও মানে ওর ই লাগতেছে না। আমরা বড়রাই অনেক সময় তেল ছিটলে ভয় পাই, কিন্তু মাশাআল্লাহ দিলেও সুন্দর করে ই করতেছে। আর এই তরকারিগুলা কাইটে দিয়ে গেছে ওর আব্বু। তোর আব্বু একবারে খাওয়া দাওয়া করে যাইতে চাইছিল দোকানে, আজকে যায় নাই। তো তরকারি কাইটে দিতেছিল, আমি আবার ঘর গোছাইতেছিলাম এর জন্য। তো বলতেছে যে না এখন যদি খাওয়া দাওয়া করি দেরি হয়ে যাবে, কেননা খাইতে ইচ্ছা করতেছে না। তো আমার মতো আমি চলে যাই, তোমরা আস্তে ধীরে পরে রান্না করে খায়ও। তো আমি বলতেছি ভাত তরকারি আছে, তাহলে আমি আস্তে ধীরে পরে রান্না করবো। কিন্তু আমার ছেলে মানে পাগল হয়ে গেছে, ও রান্না করবে। তা আমি বলতেছি ঠিক আছে, ওর যখন শখ হয়েছে রান্না করুক, তো যেমন হবে তেমনই খাবো, তো সমস্যা নাই। তো মাশাআল্লাহ দিলে সুন্দর করে রান্না করতেছে, কাজের মানে আগ্রহ আছে, কিন্তু পড়ালেখার ভিতরে নাই, খালি হলো মানে এই সমস্ত কাজের আগ্রহ। তো আমি বলতেছি তোর পরীক্ষা, তুই পড়া বাদ দিয়ে তুই রান্না করছো, কয় করি আম্মু একটু সমস্যা নাই। তো ইচ্ছা করছে যখন কর। তো এইভাবে আজকে রান্না করবে ছেলেকে আলু দিয়ে ডিম শর্টকাট পটল ভাজি। এর জন্য আর কি, যেহেতু কাজ করব অনেকটাই দেরি হয়ে যাবে কাজ করতে করতে। আর ছেলের ঘর একদম আবর্জনা হয়ে রয়েছে, গুছাইতেছি এত, তারপরে মনে হইতেছে গুছানোই হইতেছে না। তো সুন্দর করে আজকে একটু গুছাই দেবো। প্রতিদিনই চিল্লাচিল্লি করে আমার ঘর এমন হয়ে রয়েছে এমন হয়ে রয়েছে। তো পরিমাণ মতো সব মশলা টশলা দিয়ে দিল, আমিও একটু দেখাই দিছি। ও লবণ বলতেছে আম্মু এতখানি লবণ লাগবে না, বলতেছি লাগবে। আর এদিকে মশলা দিলে পটল ভাজিটা খুব সুন্দর হয়েছে, হয়ে গেছে। আর এদিকে তরকারির আলুটা ধোয়া নাই, আমি বলতেছি বাবু ধুয়ে নাও ঝুড়িতে সুন্দর করে। তো এখানে ভালোভাবে তরকারিটা ধুয়ে নিতেছে। আর ওর বাপ সুন্দর করে তরকারিগুলা কাইটে দিয়ে গেছে। তো প্রথমে মশলাটা কষায় নিল, এই যে ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে উপরে। তো মশলা কষানোর সময় যদি তেল উঠে যায় তাহলে মশলাটা কষানো হয়ে যায়। আর আমি এমনিতেও তেলের উপরে আগে আদা রসুনটা একটু ভাইজে নেই, তাইলে আর আদা রসুনের গন্ধ লাগবে না। আর এই পানির ভিতরে দিলে অনেক সময় আদা রসুন একটু বেশি হয়ে গেলে গন্ধ লাগে। তো আমি বললাম বাবু একটু বেশি করে পানি দিয়ে ঢাইকে রাখো, কেননা এখনকার আলুগুলা কেমন যেন সিদ্ধ হইতে চায় না, অনেক সময় লাগে, তো এর জন্য। আর আমি বলতেছি তাহলে তরকারি ঝোল দিয়ে আমি গোসলে চলে যাব, তুমি দেখে শুনে নামায়ও। বলতেছে ঠিক আছে।
কেন আমার সারা শরীর অনেক ধুলা ময়লা, কাজ কাম করছি। আর আলুগুলো আমি বলতেছি একটু আধা ভাঙা করে দাও, তাহলে ঝোলটাও একটু ঘন হবে, খাইতেও টেস্ট লাগবে। আর এইভাবে তরকারি রান্নলে আমি একটু আলুটা আধা ভাঙা আধা ভাঙা করে দিই, আমার কাছে মানে খাইতে ভালো লাগে। আর আমি বলতেছি যেহেতু ডিম দিয়ে রান্না করবে, ডিমে তো অনেকটাই ঝোল খায়া ফেলবে, এর জন্য একটু বেশি করে আর কি পানি দাও। তো ঝোল দিয়ে দিল। আর এখানে যে ডিম দিয়ে দিতেছে, ডিমগুলো ও ভাজছে, তারপর মরিচগুলা হাত দিয়ে চটকায় নিচ্ছে। আমি বলতেছি বাবু তোমার হাত জ্বলবে না? কয় জ্বলবো না। তো আমি গোসলে গেছিলাম, ও এই পরিমাণ ঝোল নামাইছে। আমি বলতেছি বাবু ঝোল তো একটু বেশি হয়ে গেছে। তো ছোটো মানুষ তো, ভাবলাম যে ও যেরকমই রান্না করছে আজকে ওরকমই খাওয়াম, সমস্যা নাই, ঝোল বেশি থাকলেই ভালো লাগবে। তো সব কিছু রেডি করছে, তারপরে ওইখানে ভাত ভাজি টাজি নিয়ে সব রেডি করে রাখছে। প্রচুর খিদা লেগে গেছে আমার। তো বলতেছে যে বাবু সব কিছু রেডি যেহেতু আমি ভাত খাইয়া ফেলি। তো সব কিছু আইনা ওই রেডি করে রাখছে যাতে আমি মানে বের হইলেই খাইতে পারি। আর এদিকে যে আমার ভাত দিয়ে দিতেছে আগে, আর বেচারা খায়া যেতে চাইছিল ওর আব্বু, তো খায়া গেল না। তো আমরা বাপ বেটাই খাইতেছি, বাপ ছেলে মা ছেলে। তো এখানে আমার ছেলে যে আমাকে আগে ভাত বাইরে দিতেছে, আমি বলতেছে আমার আর সহ্য হইতেছে না খিদায়, অনেক বেলা হয়ে গেছে। তো ওরকমভাবে নাস্তাটাও আমি খাই নাই, ইদানিং করে সকালবেলা নাস্তা খাইতে ইচ্ছা করে না, এটা হলো আর এক মেইন প্রবলেম। তো মাশাআল্লাহ দিলে তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে দেখতে। আর ছোটো মানুষ রাঁধছে প্রথমবার, মজা না হইলেও আর কি মজা হয়েছে, ভালোবেসে যে রান্না করছে এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো প্রথমে যে ভাজিটা দিয়ে একটু মানে খায়া নিব, তারপরে আর কি তরকারি খাবো। তো আমি বলতেছি যে আমি খায়া নিই, আমার আর সহ্য হইতেছে না। তো এই যে খায়া নিতেছি, ভাজিটা খুবই টেস্ট হইছে, খালি হালকা একটু লবণ কম হইছে, যেহেতু তো অত আন্দাজ করতে পারবে না আমাদের মতো, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু ভালো হয়েছে। তো পটল ভাজি দেখায় এখন আবার এখানে তরকারি নিয়ে নিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, চ্যানেলটা ফলো দিয়ে।